Audio Jungle.
Hritt with Hriddhimaan YouTube চ্যানেলের নতুন একটি পর্বে আবারও সকলকে স্বাগত। দাঁড়া একটু দাঁড়া।
ইয়ে করো।
সকালবেলা এসেছিলাম বড়শি নিয়ে আমাদের পুকুরে। বড়শি দিয়ে অবশ্য কিছু মাছ ধরেছি, একটা কালীবাউস আছে আর কিছু তেলাপিয়া। তো এখন মামা আর বড় মামা আর জিতু মিলে সিদ্ধান্ত নিয়েছে তারা পুকুরে জাল মারবে। যেই কথা সেই কাজ, জাল নিয়ে আসা হয়েছে। জিতুকে আপনারা এর আগেও আমার অনেক ব্লগে দেখেছেন। ভাই বেগুন তো বাইশে না লাগে জিতু। হ্যাঁ
বড় তো কিছু নাই।
ভালো বড় বড় তেলাপিয়া আসছে।
আর একটু পরে টানলে আরো বহুত আসতো।
ছোটগুলো ছেড়ে দেন।
একটু টানো একটু।
এগুলো লাগালি।
দেখি এটা দা বালতি তো না।
ছোট ছোট মাছ অনেকগুলো বেরোচ্ছে,
আচ্ছা, কোন গাড়ি ছাড়ে দিচ্ছে গো।
যেগুলো ছোট ওগুলো ছেড়ে দেবো।
এই কাপড়টা তো মামা, কাপড় আছে তো, কাপড় লন না, ওই তো তো।
বড় মামা দেখিয়ে না, আপনার হাতে পাতে ইয়া খাবেন।
ছোটগুলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ছোটগুলো ফেলা দিন, তেলাপিয়াগুলো রাখি দেন খাইবার সাইজ হইলে।
এই
তেলাপিয়া রাখি দেন, তেলাপিয়া হালাইেন না, কারণ কিলে এই তেলাপিয়া পরে দেন দাম যত তুলতে পারবেন তত ভালো পুকুরের লাই।
বড় মামা আপনার হাত দেখিয়ে।
থাক থাক যাবো গা।
কি সুন্দর চলে আছে।
ইয়ে পাল্টে
ভালো সাইজের তেলাপিয়া আসছে।
ভালো হয়েছে।
এই দেখ
এখানে হালাই, এখানে
মামা, এই মামার একদম
কি হবে?
মামা আপনি হাত দেখিয়েন, আপনার হাতে যাতে না হয়।
কি হবে বাবা? এই রাখো রাখো।
তারপরে দেখি মামা আপনার হাতে টাতে যাতে দুটো না পান।
তেলাপিয়া তো।
ডায়াবেটিস আছে যে আরো ক্ষতি। কাটা আছে, কাটা আছে,
দুর্ভাগ্যবশত একটা বড় মাছ এখনো আসে নাই।
কাটা আছে। ছোট ছোট মাছ,
তোমার সামনে, তোমার সামনে গিয়ে
দেখছি।
একটা বড় বড় আসছে না?
দেখুন বুঝি খাই টাইটে দিছে।
হ্যাঁ, এগুলো লাই বলি আর অন্য মাছ বড় হইতে পারেন না।
তেলাপিয়া মাছের ভর্তি। হেই।
দ্বিতীয় রাউন্ডের জন্য রেডি হচ্ছে বড় মামা।
একটু দাঁড়াবে।
ও সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
আমরা তো ভালো লাগছে। ওই তো গেন্ডার তো খাওয়া গেল
খুব কাঠটা ভালো হয়েছে।
মামার ভালো লাগছে। আর জাল জাল টানিও ধরছে সেরকম করিও না কেন? পুঁটি মাছ।
তেমন মাছ নেই,
হ্যাঁ,
তেমন মাছ নাই।
ওই প্যাকের কারণে তলে দিয়ে যায়।
দেখ ফুট ব্যাগ কাছে লেগেছে।
বাচ্চা
মাছ হলো না তো।
জিতুখান বাদি বাদি বাসি এলো।
বাচ্চা বাবা, বাচ্চা আগে আলাই দিচ্ছে। বাচ্চা এসে ননাই আমার একটা মাছ না কেটে ভিতরে মরে যায়। যাও রে
নগা পাইলে এগুলো আইতো।
এই হলো খারাপ বন্ধ।
টানা দেখলাম তুই এগুলো দিতে পারুন নাই। আমার কাছে
তিনটা
2:45, 2:45 তো নাই জাগন, 3টে 3:15 বাজছে, তারপরে যাই আমি হুচ্ছি ও ফলাইসারে ফোন দিছিলাম।
বামে করি সোজা
আবার 3টা বাজে ইয়েও নিছে।
কয়টা
আরো দূরে মারতে হইতো বাবা।
হয়েছে হয়েছে,
আর একটু সামনে গেলে মাঝখান থাকতো, এরকম থাকতো না তো। টানিও না, টানিও না, টানিও না, গাবাই দাও,
দেখুন
এখন টানিয়েন না,
গাবো গাবো,
ইয়ারে নিচে দিলে চলে আইন রশিদে
রশির নিচে দিয়ে আনো।
লাখ দিয়ে রাখেন।
থাক থাক, গাবাই দাও, গাবাই দাও,
নাহলে তেলাপিয়া আইতো না।
গাবাই দিলে ভালো হইব না?
গাড়াইয়ের নামেন না, নামি
গামন লাগতো না, এইয়া সডন লাগতো না, এনে 10-15 মিনিট রাখি দেন।
বিমল থাক ওখানে, থাক থাক। হ্যাঁ হ্যাঁ,
মাটিতে ঢুকে যাবে কই লগে লগে 2-3 মিনিট তো টানিয়ে লাগে আই যাবে।
হ্যাঁ না, এগুন মারিতে জিম টাইম মারবো তো, জিম মারি উঠলে তারপরে টাইম দেবো। আরো 5-7 মিনিট অপেক্ষা করেন,
এ মনে করেন এখন দিয়ে দিছে জিম ইয়ে গাইতে
জুতা লাগালে লগে লগে টান দিলে ছুটি যাবে, কাঁড় আটকে যাবে, জাল
আইতো না,
এখন আর আইতো না। খালি কেন গাবাই দাও বিমল,
এখন অপেক্ষা করেন। বেশি
একটু অপেক্ষা করলে।
বুঝে নাই।
ও ও ও কাতল কাতল
ইয়ে তো
কাতল
কাতল রুই আইছে, গাছ কাপ।
এও আছে রুই না
বাবু উপরে আনেন, উপরে আনেন,
চারিদিকে গ্লাস কাপ
ছাড়ি দিব তো উপরে আনেন। কাতলও ছাড়ি দিব।
তাড়াতাড়ি কর।
আচ্ছা কাতলকে একটু দেখাতো জিতু।
বাচ্চাগুন সারে দে আগে,
স্যার বাবা এনে এনে ধরো,
এনে ধরে লাভ কি?
দেন ছাড়ি দেন।
কিছু
এটা কি বাবা? ই গ্রাস কাপ।
হ্যাঁ না
গ্রাস দিয়ে রাখি দেন।
আরো বড়
নেবে না।
না না,
না
ছোট মাছ
ছোট গুন সারে দেন।
এই গেল
ইয়ে ঠিক আছে।
I team team.
তাহলে ভিডিও কল হাঁটাইছি আইছিস না?
ভিডিও একটা তো রে হয়ে গেছে,
কি?
ওই টাইম ল্যাপস হয়ে গেছে।
হ্যাঁ, হিয়ান ডিলিট করে দিবি।
পুকুরে জাল দিয়ে এই তেলাপিয়া মাছগুলো রাখলাম, পুকুর থেকে তোলা তাজা তেলাপিয়া, একদম ন্যাচারাল খাবার দেওয়া হয় আমাদের পুকুরে। কোনো প্রকার ফিড কিংবা মাছের যে আলাদা ফিড, ওই ফিডগুলো আমরা ব্যবহার করি না, যার কারণে এই তেলাপিয়া মাছের স্বাদটা কিন্তু অন্যরকম হয়। একদম ফ্রেশ তেলাপিয়া।
Audio Jungle.